দেখো কি বলেছে, A একটি কাজ করে পনেরো দিনে, তাহলে A করবে কত দিনে? পনেরো দিনে, আর B করবে সেই কাজটি কুড়ি দিনে। দুজনে একত্রে কাজটি শুরু করে এবং চার দিন করে, তাহলে বাকি কাজটি কত সেটা বের করতে হবে। তো তাদের এক্ষেত্রে আমি শর্টকাট যে নিয়মগুলো সেটাই শেখাচ্ছি এখানে। A করে পনেরো দিনে, B করে কুড়ি দিনে, তো এক্ষেত্রে এদের লসাগু কত হবে সেটাই হবে আমাদের কার্য, হচ্ছে এদের লসাগুটা পনেরো কুড়ি লসাগু ষাট হয়, এটা হচ্ছে আমাদের মোট কার্য কাজ। তো এবার দিন দিয়ে, এটা হচ্ছে দিন, আর এখানে বেরোবে আমাদের ক্ষমতা। ক্ষমতা কীভাবে বেরোবে? সময় দিয়ে কার্যকে ভাগ করলে ক্ষমতা আসবে। তো পনেরো ভাগ ষাট মানে চার, আর এদিকে তিন, তো এর ক্ষমতা চার, বি এর ক্ষমতা তিন,
দুজনে একত্রে কাজটি করেছে তাই।
চার আর তিন যোগ করতে হবে সাত, দুজনের মোট ক্ষমতা সাত। তাহলে তাহলে এখানে সাত ক্ষমতা নিয়ে চার দিনে কত কার্য করবে? তাহলে ক্ষমতা, ক্ষমতা গুণ সময়, ক্ষমতা গুণ সময় মানে আঠাশ কার্য। তাহলে বাকি থাকবে কত? বাকি কত? ষাটের থেকে আঠাশ বিয়োগ করলেই বেরিয়ে যাবে। ষাট বিয়োগ আঠাশ মানে, তো এটা বিয়োগ করলে আমাদের মোট বাকি কার্য আসবে। তো বাকি কার্য থাকবে কত আমাদের? বত্রিশ। এটা বাকি কার্য, এটা বাকি কার্যটা কত অংশ সেটাও বের করতে হবে। তো কত অংশ, মোট মোট আমাদের ছিল ষাট, ষাটের কত অংশ? বত্রিশ বাই ষাট। তাহলে এটাকে ভাগ করলে কত আসবে আমাদের? চার দিয়ে ভাগ করছি, এটা আমাদের বাকি থাকবে, এটাই আমাদের উত্তর। এই ধরনের শর্টকাট অঙ্ক পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবে।